Huge amount of knowledge I have been gathered.
আমি ব্যাপারটা আপনার কাছে শুনলাম এখন, আমি তো ওই জায়গাটা ছিলাম না। আমি আপনার কাছে যার কথা শুনলাম, আমি একটু আমি কর্তৃপক্ষকে জানাই।
Huge amount of knowledge I have been gathered. No, এখানে আপনি সংঘর্ষ করবেন, এখানে কোনো ধরনের সংঘর্ষ হবে এটাকে কেন্দ্র করে আমরা এটা চাই না। কথা বুঝতে পেরেছেন? আপনি হ্যাঁ, এখানে এখানে কোনো গ্যাদারিং করতে পারবেন না আপনারা, এখানে কোনো সমস্যা সমাধান করতে পারবেন না। জানেন এখান থেকে আপনারা আপনারা প্লিজ, আপনার এখানে এখানে রক্তপাত সহ খুন খারাপি হওয়ার আশঙ্কা বিদ্যমান রহিয়াছে। Let me finish, then you can talk. আমি কি বলতেছি আপনি আমার কথা শুনেন। আপনাকে আমি বলতেছি, আপনি আমার কথা শুনেন, আপনি আমার আপনি আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন। আপনারা আপনার আপনি আমার কথা শুনেন। You are telling আপনি কথা বুঝতে পেরেছেন? এই হচ্ছে বিষয়। প্লিজ আপনারা ইন্টারভিউ নেবেন, অবশ্যই ইন্টারভিউ নেবেন। আপনার আপনার আপনি শাউট করলেন কেন? Let me finish, let me.
আপনি আমাকে কেন আমাকে চিনেন?
আপনাকে আমি ধাক্কা দেই না।
আপনি কেন ক্যামেরা আমার আমার ক্যামেরায় সব।
ও মাই গড,
আপনি আমাকে চিনেন? হয় একজন, আপনি আমাকে চিনেন ভাই? না, আপনি আমাকে কেন এখানে ধাক্কা দিলেন?
আপনি আমার সাথে আপনি আমার সাথে আসুন, আসুন। কোন থানায় কথা বলতেছি? আমি ওনার সাথে কথা বলতেছি, আমি ওনার সাথে কথা বলতেছি, আমি ওনার সাথে কথা বলতেছি। আপনারা অবশ্যই আচ্ছা, একটা কথা শুনতে হবে তো
আপনি বলেন, আপনি কেন আমাকে ধাক্কা দিলেন এখানে?
ভাই।
না, চুপ, নো নো, I know ভাই বলবেন না।
Let me finish. আপনার কথা শুনুন, কথা শুনুন।
আপনি আমাকে এখানে ধাক্কা দিছেন কেন?
আমি আপনাকে আমি কখনো
না,
আপনাকে আমি চিনি না।
এই দাঁড়াও এখানে, দাঁড়ান, দাঁড়ান এখানে। এই একজন, আপনি কেন সাংবাদিককে ধাক্কা দিলেন? কেন প্রেস ক্লাবের সামনে আপনি আপনি তাইলে কেন আপনি এখানে
ইম্পসিবল, এই সাংবাদিক আমার ভাই না। নো,
এই ধাক্কা দিছে? এই নিয়েন না।
আস্তে আস্তে আস্তে।
সাংবাদিকদের উপরে হামলা চালাবে কেন?
আচ্ছা আমরা বলতেছি, আমরা বলতেছি, আমি বলতেছি ভাই শোনেন, একজন লোক সাতক্ষীরা থেকে এসেছে
নিরীহ রিকশাওয়ালাকে লাথি মেরেছে, নিরীহ রিকশাওয়ালার মাথায় কেন লাথি মেরেছে? আমরা জবাব চাই।
ভাই,
একজন বলো, একজন বলো।
একজন লোক সাতক্ষীরা থেকে এসেছে, সে প্রেস ক্লাবের সামনে নিজের নিজের গায়ে নিজের গায়ে পেট্রোল ঢেলে দিছে। এর আগে কওমি মাদ্রাসার দুই গ্রুপ আমরা ধরে নিচ্ছি, একটা পক্ষ আরেকটা পক্ষকে বিভিন্ন উল্টাপাল্টা ক্যাপশন দিয়ে ফেসবুকে লাইভ করতেছে। এই এদিকে কওমি শিক্ষার্থীরা ওই ছাত্রীকে ধরছে, ওইদিকে চলতেছে টানা হেসরা। আরেকদিকে হঠাৎ যখন এই লোকটা সাতক্ষীরা থেকে এসে গায়ে পেট্রোল ঢেলে দিলে, তাকে জিজ্ঞেস করা হলো যে কি কারণে আপনি গায়ে আগুন দিলেন, তখন তিনি বললেন যে আমার অনেক দায় দেনায় হয়ে গেছি আমি, এই দেনা থেকে বাঁচতে আমি গায়ে আগুন লাগাই দিছি দিয়ে যাচ্ছি। এর ভিতরে এই ভদ্রলোক সহ সবাই ওইখানে দাঁড়ানো, সাংবাদিকরা ওই লোকের সাক্ষাৎকার নিচ্ছে। আপনার এই পুলিশ সদস্য এসআই কি জানি নাম, হ্যাঁ ফয়সাল, ফয়সাল এসআই এসআই ফয়সাল, তিনি এমন ভাবে উত্তেজিত হয়েছে, ওই যার সবার মোবাইলে যার যার ক্যামেরায় আছে ফুটেজ গুলো দেখলে আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে আপনি দেখবেন যে তার এই আচরণটা কতটুকু যুক্তিসঙ্গত, এবং একজন সাংবাদিককে সে ধাক্কা পর্যন্ত মেরেছে। আমার কথা হচ্ছে এর এর আগে এই যে এই লোকের সামনে রিক্সাওয়ালাকে সে একটা লাথি মেরেছে। এখন আমাদের কথা হচ্ছে পুলিশ বাহিনীর গঠনের পর থেকে যে অর্জন, সেটি দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে সেটি ধ্বংস করে দিয়েছে এই অর্জনটা।
সাখাওয়াত ভাই কেউ মারছে, আমাদের সিনিয়র সদস্য প্রেস ক্লাবের।
আপনারা না, আপনাদের কিছু কিছু পুলিশ সদস্য, সবার কথা বলবো না। তাহলে আজকে চব্বিশ পরবর্তী সময়ে পুলিশের আচরণ, পুলিশের সংস্কার সবকিছু নিয়ে আমরা খুব গর্ববোধ করব, সেখানে পুলিশের এই আচরণ কেন?
না, আসলে আমি ওই ব্যাপারটা ব্যাপারটা আপনার কাছে
নিরীহ রিক্সাওয়ালা মাজায় লাথি মারার জবাব চাই।
রাখেন হুজুর, রাখেন।
আমি আমি ব্যাপারটা আপনার কাছে শুনলাম এখন, আমি তো ওই জায়গাটা ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনার কাছে যার কথা শুনলাম, আমি একটু আমি কর্তৃপক্ষকে জানাই যে এই ঘটনা ঘটছে, ওনারা একটা ব্যবস্থা নেবে।
এবং
স্যার,
হ্যাঁ
ভাই কি বলবো মাসুদ ভাই, ওইখানে আরো তো যারা ছিল না,
আরেকটা আরেকটা কোশ্চেন।
হ্যাঁ হ্যাঁ
ওরা করে বলছে এই ফয়সল এখান থেকে চলে যাও।
এরকম কেন করবে
ওরা বলে যেভাবেই হোক আমাকে পরে বলতেছে, ভাই আমি তো আসলে আপনাকে চিনি নাই, ধাক্কা দিয়ে দি আমাকে। বড় মাসুদ এখানে সাখাওয়াত ভাইকেও সিনিয়র।
আপনারা ওনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন কিনা?
না, আপনি তো এখানে সকাল থেকে দেখছেন না আমাকে, আমরা কিন্তু এখানে ছিলাম, আমরা কিন্তু বিষয় জানি জানি না।
হ্যাঁ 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 না ছিলাম তো একসাথেই তো ওইখানে চা খাইলাম, কিন্তু
ভাই
নিরীহ রিক্সাওয়ালার মাজায় লাথি
হ্যাঁ
এই স্যার, আঙ্কেল, এটা আমরা কখনো প্রত্যাশা করি না।
মারার জবাব চাই।
হ্যাঁ
একজন পুলিশ সদস্যকে এইভাবে প্রকাশ্যে দাবড় দিবে, সে এসে আপনাদের ভিতরে ঢুকেছে।
না আমি না সাখাওয়াত ভাইকেও ধাক্কা দিছে। ওই যে ওই যে মাসুদ চলে গেছে, আমরা তো ওই যে এখানে এখন ঢুকে গেছে,
ডিপার্টমেন্টাল, আপনাদের বিভাগীয় কি ব্যবস্থা?
আচ্ছা, আমি এখনই একটু জানাচ্ছি আমার কর্তৃপক্ষ, আমার আমার উপরে উপরে যারা আছে ওনাদেরকে আমি এখনই ব্যাপারটা জানাচ্ছি, ঠিক আছে?
বলছি মাসুদ ফয়সল হ্যাঁ দৌড়িয়ে আসছে। এখন বিষয় হচ্ছে হ্যাঁ।
আমি একটু জানাই।